এখান থেকে হাগে খায়া মনে হয় যে ওই ইয়ের যে হাগে আসা লাগবি, ও এয়ারপোর্ট যা পায়খানা করে আসা লাগবি, হাগার জায়গা নাই, কোটে হাগি কোটে খাই, কল নাই। হ্যাঁ, এই গরুটার কাহিনী হলে কি, দিয়ে বাড়ি নিয়ে এসেছিলাম গতবার, নিয়ে এসে এই গরুটা তিনটা গরু নিয়ে যাচ্ছে, দুটো বেঁচে গেছি আর এটা বেঁচে পাইনি।
এই গরু আর কুরবানি তো হাটে উঠছিল আর আগেও।
হ্যাঁ হ্যাঁ, এর আগেও উঠছিল, এবার ফির নিয়ে যাচ্ছি। এবার যদি ফির বেচা না হয় তা মনে করতে বাড়ি এলে তো বাড়িতে হয় না, বাড়িতে হয় না,
হ্যাঁ কি চাচা, আপনি তো মহা বিপদে চাচা।
মহা বিপদ। মানে এক বছর ভরে খাওয়াছি গরুটা, এক বছর ভরে খাওয়াছি, খায়া এবার ফির নিয়ে যাচ্ছি, এবার যদি বেচা না হয়
এইবার যদি বেচা হয় তাহলে তো বাড়ি তার জায়গা হবো না মনে হয় চাচা আপনি।
আর জায়গা হবে না। যা দেখছি যে বাড়িগুলো শেষ সীমানা নাই, শেষ সীমানা নাই, এ প্রান্ত থেকে ওই প্রান্ত, হাগার জায়গা নাই, কোটে হাগি কোটে খাই, কল নাই। হ্যাঁ, এরা মানুষ, এরা মানুষ তো নয়। তাহলে কত অশান্তি। এখান থেকে হাগে খায়া মনে হয় যে ওই ইয়ের যে হাগে আসা লাগবি, ও এয়ারপোর্ট যা পায়খানা করে আসা লাগবি, এখানে কল পায়খানা তো দূরের কথা। কথা হচ্ছে অশান্তি ভাই, এটা খুবই অশান্তি। আর কবার চাই না, আমি আইসে ভুল করছি, কয়া লাভ নাই। হাই রে, চার হাট বলে এক হাট হয়েছে, চার হাট হলে এক হাট হয়েছে, তাহলে এটা ব্যবসা আছে? হ্যাঁ, বাড়িতে গেলে এবার বাড়ি এলে তুই সোতাই আজ দিচ্ছি, হ্যাঁ দাঁড়াতে গোয়াবি এবার, কথা বুঝছেন? তাহলে এক গরু এক বছর ধরে পালা লাগে, তাক ফির আবার নিয়ে যাচ্ছি যদি এবার বেচা না হয়। কথা বোঝেনি?
আচ্ছা, এটার দাম চান কত? এবার বেচা কিনে হয়ে যাবে ইনশাল্লাহ কাকা।
1,80,000 চাই।
1,80,000 না?
হ্যাঁ, কত হালার বেটা আসে কয় 90 দুমু, হ্যাঁ 90 দুমু, 80 দুমু, দিবেন নি?
কয় দাঁত এটা? এই গরু 90 কয়?
কয়া মারে দৌড়, খারাপ হয় না। আর কয় কি মাংস কতটুকু হবে? এটা কুরবানি গরু কোনোদিন ওজন করে বিক্রি হয়? এটা শখের জিনিস। তাকে এসে কয় যে মাংস কতটুকু হবে, 5 মণ হবি না? এটা মাংস কোনোদিন কুরবানি দেয়, মাপে কুরবানি দেয়? তাহলে দিয়ে বাড়ির লোক কত বড় লোক আমার জানা নেই, আমি ভালো চিনি এগারো, কথা বোঝেননি? আচ্ছা, ভালো থাকেন।
ঠিক আছে কাকা, সালাম।